মজার ব্যাপারটা হচ্ছে, বা এটা মজার ব্যাপার না, এটা খুব কষ্টদায়ক ব্যাপার এই জন্য যে আমরা অনেক মানুষ কিন্তু দেখছি বা অনেক মানুষ দেখি যে রেগুলারলি নামাজ আদায় করতেছে কিন্তু ব্যাপক ডিপ্রেশনে আছে, সে প্রচন্ড হতাশার ভিতরে আছে। অথচ এর মধ্যে আমাদের অনেকগুলো পয়েন্ট চলে আসছে যে কমিউনিকেশন, তারপরে হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডাকে সাড়া দিচ্ছি, তারপরে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। তার মানে ডেইলি লাইফে আমরা ধরেন যে সমস্যাগুলো ফেস করতেছি, এক নামাজকে ধরেন আমার মনে হয় যে আমরা 20 জন হ্যান্ড রেজ করছিলাম, সবার কাছ থেকে আমি যদি শুনতে পারতাম 20টা ইউনিক পয়েন্ট পাওয়া যেত। তার মানে দেখেন একটা নামাজ আমি জাস্ট 20 জনের কাছ থেকে জিজ্ঞেস করলাম, আমরা কিন্তু মানে 10 জন জিজ্ঞেস করতে পারছি, 10 জন 10টা পয়েন্ট বলতে পারছি। তার মানে আমি যেইটা বলার জন্য এই পয়েন্টগুলো তুলে আনলাম যে এই নামাজটা কতটা পাওয়ারফুল, যে জাস্ট পাঁচ ওয়াক্ত সালাত, আপনি লক্ষ্য করেন যে একমাত্র নামাজে কিন্তু কোরআন তেলাওয়াত করা আবশ্যক, এবং আমাদের অন্যান্য সমস্ত ফরজ ইবাদতের মধ্যে নামাজ যেটা অন্যতম, যেটা রেগুলারলি করতে হয়। রোজা আপনার কিন্তু সারা বছর করতে হয় না, যাকাত আপনাকে কিন্তু প্রতিদিন দিতে হয় না, হজ প্রতিদিন পালন করছেন না, আপনি শাহাদাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ঈমান এনেছেন, আপনি শাহাদাত কালিমায়ে শাহাদাত পাঠ করেছেন। লক্ষ্য করেন নামাজ একমাত্র, আরো যদি আমরা মানে গবেষণা করে আরো অনেকগুলো ইবাদত চলে আসবে, কিন্তু নামাজ একমাত্র ইবাদত যেটা প্রতিদিন আপনার করতে হইতেছে। তাহলে এটার এমন কি গুরুত্ব থাকতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামাজকে প্রতিদিন পড়ার মতো করে ফরজ করলেন? এই জিনিসটা ভাবার কিন্তু সময় হয়েছে আমাদের, বা ভাবা উচিত যে কোনো ইবাদত মানে ধরেন ভিত্তির মধ্যে একমাত্র নামাজ যেটা রেগুলার পড়তে হইতেছে, আর কোনো ইবাদত তো রেগুলার পড়তে হইতেছে না, তাহলে নামাজ কেন রেগুলার পড়তে হয়? তার মানে নিঃসন্দেহে নিশ্চয়ই নামাজের মধ্যে কিছু না কিছু আছে যেইটা রেগুলার লাইফে আমাদের আসলে দরকার। রেগুলার লাইফে আমাদের অ্যাংজাইটি হয়, হতাশা হয়, দুঃখ হয়, বেদনা হয়, নানান রকম অস্থিরতা, আমরা অলস হয়ে যাইতেছি, নানান রকম ঝামেলা, যেই ঝামেলা রেগুলার হয় ওই ঝামেলা কাটে শুধুমাত্র নামাজের মাধ্যমে। That's why নামাজকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেগুলার বেসিসের একটা ইবাদত করেছেন। পয়েন্ট আমি আবার বলি, নামাজ কেন রেগুলার? কারণ হচ্ছে রেগুলার লাইফে, ডেইলি লাইফে প্রতিদিন আমরা জীবনে নিঃসন্দেহে এমন এমন সময়ের ভেতর দিয়ে যাই, এমন এমন পরিস্থিতির ভেতর দিয়ে যাই যেইটা সমাধান করার জন্য একমাত্র নামাজই পারে, সেই জন্য নামাজটাকেও রেগুলার পড়তে হয়। তার মানে আপনার রেগুলার সমস্যার রেগুলার সলিউশন নামাজ, that's it. এটা হচ্ছে মূল পয়েন্ট। এই জায়গাটা আমাদের আনতে হবে। এই জন্য দেখেন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন গ্রেটফুল হচ্ছি, আমরা শুকরিয়া আদায় করছি, আমরা সবাই যে পয়েন্টগুলো বলছি, সারপ্রাইজিংলি নামাজ হচ্ছে এমন একটা বিষয় আপনার সমস্ত পয়েন্ট আপনি মিলায় ফেলতে পারবেন। যেমন দেখেন আপনি যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি গ্রেটফুল হচ্ছেন, শুকরিয়া আদায় করতেছেন, এটা তো একটা বড় ফায়দা কি হইতেছে বলেন তো? আপনার সময় খুব খারাপ যাইতেছে, কিন্তু আপনি মন থেকে ফিল করছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে, আল্লাহ আমার থেকে তো খারাপ পরিস্থিতি মানুষের আছে, অথবা আমারে কেউ শুনতেছে না, তুমি আমার একটু শোনো। এই যে নামাজ আমরা যেই 10 জন 10টা রিজন বললাম বা 10 জন 10টা দৃষ্টিভঙ্গি বলেছি, মজার ব্যাপারটা হচ্ছে এই জিনিসগুলো আমরা যদি রেগুলার লাইফে করি, আপনি দেখেন আপনার জীবনের সব সমস্যার সমাধান হয়ে যাইতেছে। হ্যাঁ, এটা প্র্যাকটিক্যালি বোঝার জন্য হয়তো আরো চর্চা, আরো প্র্যাকটিস দরকার, ওইটা আমরা আস্তে আস্তে হয়তো আগাবো ইনশাআল্লাহ।